ডুলহাজারা প্রবাসী মানব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে পবিত্র মাহে রমজানের ফুড প্যাক উপহার প্রদান অনুষ্ঠান সম্পন্ন। মঙ্গলবার এগারোই মার্চ দুপুর দুইটায় মারুফিয়া মাদ্রাসার হল রুমে অনুষ্ঠিত উপহার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালুমঘাট হাইওয়ে থানা পুলিশের অফিসার ইনচার্জ মেহেদী হাসান। প্রধান মেহমান ছিলেন ডুলহাজারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রিয়াজউদ্দিন শিবু। বিশিষ্ট আলেমদ্বীন মৌলানা গিয়াসউদ্দিনের সভাপতিত্বে ও শাহরিয়ার জামান মিরাজের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের উপদেষ্টা জামাল উদ্দিন, ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আরিফুল ইসলাম খোকন, সাবেক চেয়ারম্যান আবু হানিফ মোহাম্মদ নোমান সহ ফাউন্ডেশনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। অনুষ্ঠানে স্থানীয় শতাধিক দুস্থ মানুষের মধ্যে ইফতার সামগ্রী বিতরণ করা হয়।
আমি বলবো ডুলাহাজারার যে সমস্ত প্রবাসী ভাইয়েরা আপনারা রয়েছেন, অনলাইনের মাধ্যমে আপনারা আমাদের কথাগুলো শুনতে পাবেন। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা প্রায় তিন তিন হাজারেরও অধিক প্রবাসী এই ডুলাহাজারার সন্তানরা বিদেশে রয়েছেন, আমরা একটা জরিপের মাধ্যমে খবর পেয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের এখানে সদস্য আছে দেড়শো জন, প্রায় মানে দেড়শো জন মতো আর কি। তা আমি অনুরোধ করব আপনারা যারা পরবর্তীতে এই ভিডিওটা দেখবেন, আমি অনুরোধ করবো আপনাদেরকে, আপনারা যারা আমাদেরকে শুনতে পাচ্ছেন, আপনারাও যদি আমাদের সাথে সামিল হয়ে আপনারাও যদি আমাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করেন, তাহলে আমরা আমাদের এই কার্যক্রমগুলো ভবিষ্যতে আরও বিশাল আকারে আমরা মানুষকে সহযোগিতা করতে পারবো। এবং
আরা মুসলমান, আরা কি? আরা ধর্মের নাম কি? রমজান মাস বারোয়া মাস আছে, বারো মাসের মধ্যে এগারো মাস হতে পারে রমজান মাস বেশি গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? আরা জোহরের নামাজ পড়ছি, কিয়র নামাজ পড়ছি? পড়ছি দে হত সোয়া পাই দে হত নজানি সত্তর অত্তর পড়ছি দে হত সোয়া পাই দে হত্তর। রমজান মাসত একখান ফরজ কাম করলে আল্লাহ পাকে সোয়াব দে হওয়ার পরিমাণ সত্তর জ্ঞানের পরিমাণ।
আমার সামনে সম্মানিত অতিথিবৃন্দ, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি নিঃসন্দেহে বলবো যে এটা অত্যন্ত একটি ভালো কাজ। আমি প্রথমে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ডুলাহাজারা ইউনিয়নের সম্মানিত প্রবাসী ভাইদেরকে যে আপনাদের সরাসরি তত্ত্বাবধানে এবং আর্থিক সহায়তায় আজকে অসহায় দরিদ্র মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হচ্ছে। আপনারা হলেন প্রবাসী ভাইরা হলেন এদেশের অর্থনৈতিক চালিকা শক্তি, আপনারা রেমিটেন্স যোদ্ধা এবং প্রবাসী ভাইদের যে উপার্জন এটা কিন্তু সম্পূর্ণ হালাল, সম্পূর্ণ হালাল উপার্জন এবং বৈধ উপার্জন। আপনারা মাথার ঘাম পায়ে ফেলে আপনারা কষ্ট করে আপনারা উপার্জন করেন। আজকে আপনারা এই কষ্টের টাকা দিয়ে অসহায় দরিদ্র মানুষের মাঝে আপনারা ত্রাণ সামগ্রী বিতরণ করছেন, নিঃসন্দেহে একটি মহৎ কাজ। মহান আল্লাহ তাআলা আপনাদেরকে দীর্ঘ হায়াত দান করুক এবং আপনাদের দানকে কবুল করুক, আমি এই প্রার্থনা করি। আসলে।
অনেক সময় হয়ে গেছে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। পরিশেষে আজকে যারা আয়োজক বৃন্দ যারা আছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আবার ধন্যবাদ জানাচ্ছি প্রবাসী ভাইদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
H M Ruhul Kader, N B T V news desk.